আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। দর্শক মণ্ডলী, আপনাদের প্রত্যেককে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এনিগমা টিভির আপনাদের প্রিয় অনুষ্ঠান ইসলামের আলোয়। আপনাদের সাথে আছি আমি মুফতি আল আমিন খান। দর্শক, শীতকাল চলছে। শীতকাল মমিনের জন্য ইবাদতের বড় একটি মৌসুম। শীতকাল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন দেন? দর্শক মণ্ডলী, চলুন আমরা জেনে নেই এবং এই শীতকালে কি কি আমল করতে পারি, শীতকালটাকে আমল দিয়ে কিভাবে সাজাতে পারি, চলুন আজকের আলোচনায় বিস্তারিত জানার চেষ্টা করি ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দর্শক মণ্ডলী, গরম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নিয়ামত, একই সঙ্গে শীত সেটা আমাদের জন্য নিয়ামত। গরম এবং শীত কেন আসে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে ব্যাপারে সুন্দর করে সাহাবীদেরকে জানিয়েছেন। আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জাহান্নাম আবদার করেছিল, রব্বুল আলামিন, জাহান্নামের উত্তাপ আমার এক অংশ অন্য অংশকে খেয়ে ফেলছে। জাহান্নাম এত তীব্র, এত প্রখর হবে, জাহান্নামের আগুন এতটা কঠিন হবে, সেটা চিন্তার বাইরে। জাহান্নামের সেই প্রখর তীব্রতা, সেটারই বড় দুটি নিদর্শন হচ্ছে শীত এবং গ্রীষ্ম, অর্থাৎ গরম। দর্শক মণ্ডলী, জাহান্নাম আল্লাহর কাছে আবদার করেছিল, রব্বুল আলামিন, এত অধিক গরমে, এত তাপ আমি সহ্য করতে পারছি না, আমার একটা অংশ অন্য অংশকে খেয়ে ফেলছে, রব্বুল আলামিন আমি কি করতে পারি? তখন আল্লাহ তাআলা জাহান্নামকে দুটি নিঃশ্বাস ছাড়ার সে পরামর্শ দিয়েছিলেন এবং অর্ডার করেছিলেন। তো জাহান্নাম দুটি নিঃশ্বাস ছাড়ে, আমরা জানি বছরে দুইবার। জাহান্নামের সেই নিঃশ্বাসের একটি হচ্ছে যখন শীতকাল আমাদের মাঝে আসে, তখন একটা নিঃশ্বাস জাহান্নাম যেটা ছাড়ে, সেই নিঃশ্বাসের কারণে শীত আমরা অনুভব করি। দর্শক মণ্ডলী, আরেকটি হচ্ছে গরম, যখন আরেকটি নিঃশ্বাস জাহান্নাম ছাড়ে তখন গরমের তীব্র ভাব আমরা অনুভব করি। হাদিস শরীফ থেকে এই বিষয়টি প্রমাণিত। দর্শক মণ্ডলী, তাহলে বুঝতে পারি শীত এবং গরম দুটি জাহান্নামের নিদর্শনের অন্যতম একটি বিষয়। আমাদেরকে শীত স্মরণ করিয়ে দেয় জাহান্নামের সেই শাস্তির কথা, কারণ জাহান্নামের শাস্তির শুধু আগুন দিয়ে হবে তাই নয়, আগুনের পাশাপাশি অধিক শীত সেটা দিয়েও আমাদেরকে জাহান্নামের ভিতরে কিন্তু শাস্তি দেওয়া হবে। একই সঙ্গে জাহান্নামের আগুন, সেটার তাপ, সেটার তীব্রতা, সেটা দিয়েও তো আমাদেরকে শাস্তি দেওয়া হবে।
দর্শক মণ্ডলী, সুতরাং এই শীতকালকে কাজে লাগাতে হবে আমাদের। কিভাবে কাজে লাগাতে পারি? শীতকাল রাতটা হয় অনেক লম্বা আর দিন হলো অনেক ছোট। এই ছোট্ট দিন এবং লম্বা রাত কাজে লাগালে একজন ইমানদার সেটাকে অনেক ভালো করতে পারবে। দর্শক মণ্ডলী, এই শীতটাকে বলা হয় আমাদের ইবাদতের একটা মৌসুমও কিন্তু বলা যেতে পারে। অর্থাৎ সারাদিন আমরা বেশি বেশি রোজা রাখা আমাদের জন্য অত্যন্ত সহজ হয়ে যায় এই শীতকালে। যেহেতু দিন হয় আপনার অনেক ছোট, সকালবেলায় আমরা যখন ফজরের নামাজ আদায় করি, আদায় করার পরে সন্ধ্যা দেখতে দেখতে কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছে, বিকাল পাঁচটা সোয়া পাঁচটায় কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছে। অর্থাৎ এই যে ছোট্ট সময়টাতে আমাদের জন্য রোজা রাখাটা সহজ। এবং গরমে যখন রমজান মাসে আমরা দেখি গরমে রোজা রাখতে গিয়ে আমাদের যে একটা ক্লান্তি ভাব আসে, সারাদিনের তীব্রতার কারণে, ঘামের কারণে একটা অস্বস্তির ভাব আসে, শীতকালে কিন্তু সেটা হয় না। সেই জন্য শীতকালে প্রথম যে কাজটি আমরা করতে পারি, বেশি বেশি রোজা আমরা রাখব। বিশেষ করে সবচেয়ে বড় যে ব্যাপারটি বলতে পারি সেটা হলো কাজা রোজাগুলো। আমাদের মা বোনদের রমজান মাসে অসুস্থতার কারণে অনেক সময় রোজা কাজা থেকে যায়। আমরা যারা পুরুষরা আছি অনেকে হয়তো রমজানে হঠাৎ অসুস্থ হয়ে গিয়ে রোজা রাখতে পারিনি, সেই কাজা রোজাগুলো রাখার মোক্ষম সুযোগ হচ্ছে এই শীতকাল। এই জন্য এখনও আমরা মা বোনেরা যারা কাজা রোজাগুলো ঠিকঠাক মতো আদায় করতে পারিনি, মিস আছে, সেটাকে আমরা এই মাসে আদায় করার চেষ্টা করি। আসুন দর্শক মণ্ডলী, এরপরে যে আমলটির কথা অবশ্যই বলতে হয় সেটা হচ্ছে আমাদেরকে এই শীতকালে ফজরের নামাজ সুন্দর করে আদায় করা। দর্শক, ফজরের নামাজ আমরা জানি গরমের সময় ফজরের নামাজ ভোরে হয়, কিন্তু এখন সকাল অর্থাৎ ছয়টার পরে মসজিদগুলোতে ফজরের নামাজের জামাত হয়ে থাকে। অর্থাৎ গরমের সময় আমরা ফজরের নামাজ আদায় করতাম সাড়ে চারটা কিংবা পাঁচটা কিংবা আরও আগে, সেখানে এখন শীতের সময় ফজরের নামাজ আদায় করছি ছয়টার পরে। সুতরাং আমরা ফজরের নামাজ প্রত্যেকে নিয়মিতভাবে আদায় করা, যদিও ফজরে উঠতে অজু করতে আমাদের জন্য একটু কষ্ট হয়, কিন্তু ফজরের নামাজ আদায় করাটা আমার জন্য, একজন ইমানদারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, একই সঙ্গে সওয়াবের বিষয় বটে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, মান সাল্লাল বারদাইনে দাখলাল জান্নাহ, যে ব্যক্তি দুই ঠান্ডার সময় দুই ঠান্ডার সময় যে নামাজ আছে সেই নামাজটা আদায় করবে, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। অর্থাৎ শীতকালে ফজরের নামাজ এটা হলো একটা ঠান্ডার সময়। এই ঠান্ডা পেরিয়ে যারা কষ্ট করে সালাতটা আদায় করতে পারবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য সুসংবাদ দিচ্ছেন তারা জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ।
এবং একই সঙ্গে দর্শক, শীতকালে হয়তো ফজরের নামাজ আদায় করতে, অজু করতে কষ্ট হয়। বিশ্বাস করবেন, এই কষ্ট করার দ্বারা অজু করতে এত কষ্ট হচ্ছে, শীত, ঠান্ডা পানি, এরপরেও যারা কষ্ট করে অজু করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য পুরস্কারের ঘোষণা করেছেন। যারা কষ্ট করে অজু করে ফজরের নামাজ শীতকালে আদায় করে তাদের সওয়াব আরও বেশি হয়। অর্থাৎ যে আমলটা আপনি স্বাভাবিকভাবে করবেন, স্বাভাবিকের চেয়ে সে আমলটাকে যদি আপনি কষ্ট করে করেন তখন সওয়াব কিন্তু ডাবল হয়ে যায়। আমরা জানি কোরআনে কারীমের তেলাওয়াত করলে সওয়াব আছে, কিন্তু যারা কোরআনে কারীমের তেলাওয়াত পারে না, চেষ্টা করছে, বেঁধে বেঁধে পড়ছে, আল্লাহ নবী বলছেন তাদের জন্য ডাবল সওয়াব, সব সুবহানাল্লাহ। অর্থাৎ এই যে চেষ্টা করছে, কষ্ট করে করে তিনি পড়ছেন, এই জন্য সওয়াবটা কিন্তু ডাবল হয়ে যায়। ঠিক তেমনি শীতকালে ফজরের নামাজটা আদায় করতে অনেক কষ্ট হয়, কিন্তু আপনি যদি কষ্ট করে এই ঠান্ডাকে উপেক্ষা করে নামাজটা আদায় করতে পারেন, আপনি এই ফজরের নামাজের সওয়াবটাও কিন্তু আশা করি অনেক বেশি পেয়ে যাবেন অন্য সময়ের তুলনায়। দর্শক, আমরা এই শীতকালের সবচেয়ে বড় যে আমলটা করতে পারি সেটা হলো, রাত যেহেতু লম্বা, এশা সালাতের পরে আমরা যখন তাড়াতাড়ি ঘুমিয়ে যাব তখন তাহাজ্জুদের সময় ওঠা আমাদের জন্য খুব সহজ হয়ে যায়। এই জন্য তাহাজ্জুদ গুজারি হওয়া, আর এটা সুবর্ণ সুযোগ হচ্ছে এই শীতকালে। দর্শক মণ্ডলী, শীতকালটা আমরা তাহাজ্জুদের নামাজ দিয়ে সাজাবো, কেননা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই তাহাজ্জুদটা এক্সট্রাভাবে, অতিরিক্তভাবে দেওয়া হয়েছিল। ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ তাআলা নবীকে বলছেন, আপনি আপনার রবের জন্য এক্সট্রা কিছু আমল করুন, এক্সট্রা কিছু নামাজ পড়ুন, এবং আশা করা যায় আপনি যদি এক্সট্রাভাবে এই নামাজটা আদায় করতে পারেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অনেক বেশি পুরস্কার দেবেন, সওয়াব দেবেন এবং আপনাকে মাকামে মাহমুদ, সম্মানিত প্রশংসিত স্থানে আপনাকে দিবেন। দর্শক মণ্ডলী, এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমলটি করতেন, তাহাজ্জুদের নামাজ পড়তেন। আর এই শীতকাল তাহাজ্জুদের জন্য একেবারে পারফেক্ট সময়, কারণ গরমকালে রাত ছোট হয়, ঘুমটা আমাদের কম হয়। শীতকাল লম্বা রাত, এই লম্বা রাতে আমরা শুয়ে থাকতে থাকতে কখনো কখনো পিঠ ব্যথা পর্যন্ত হয়ে যায়। এই জন্য যদি আমি আপনি একটু তাড়াতাড়ি করে উঠতে পারি, উঠে আমরা তাহাজ্জুদের সালাতটা আদায় করতে পারি, যেহেতু রাত অনেক লম্বা। আরেকটি মজার বিষয় হচ্ছে, এই শীতকালে আমরা অনেক সময় কোরআন শিখতে পারি না, বা মুখস্থ করার জন্য সবচেয়ে পারফেক্ট সময় হচ্ছে শেষ রাত।
আমরা রাত যেহেতু লম্বা রাত পাই, এই রাতটাকে মুখস্থ করার জন্য রেখে দিতে পারি। অর্থাৎ আমরা অনেক সময় অনেকে নামাজের ভেতরে যে সূরাগুলো পড়তে হয় শুদ্ধ করে বেসিক দশটা সূরা জানা, সেটাও শুদ্ধভাবে অনেকে জানি না। কিংবা অনেকে আমাদেরকে বলেন যে হুজুর আমরা বেতেরের নামাজে দোয়া কুনুত পড়তে হয়, সে দোয়া কুনুতটাও আমরা পারি না, কিভাবে নামাজটা আদায় করব। তো আপনি দোয়া কুনুত শেখার, সূরা ফাতিহা মুখস্থ করার, নামাজের জন্য বেসিক মৌলিক সূরাগুলো দোয়াগুলো শেখার যে সুবর্ণ সুযোগ, জানাজার নামাজে যে দোয়াগুলো আছে সেই দোয়াগুলো মুখস্থ করার সুবর্ণ সুযোগ হলো শেষ রাত্রে এই শীতকালে। আমরা আমাদের মা বোনেরা যারা আছে তারা কিন্তু দেখবেন আপনারা প্রিয় দর্শক, তারা অনেক সূরা, সূরা ইয়াসিন মুখস্থ করে ফেলেন, সূরা রহমান, সূরা ওয়াকিয়া, সূরা মুলক, সূরা হামিম, সাজদা, এরকম বড় বড় সূরা তারা মুখস্থ করেন মা বোনেরা। এরপরে বিভিন্ন বড় বড় দরুদ আছে, সেই দরুদ শরীফগুলো তারা মুখস্থ করে ফেলেন, সাইয়্যিদুল ইস্তিগফারগুলো মুখস্থ করেন। মা বোনেরা এই আমলগুলো করেন, কিন্তু আমরা পুরুষেরা একেবারেই এগুলো থেকে পিছিয়ে আছি। পুরুষদেরকে যদি জিজ্ঞাসা করি নামাজের দোয়া মাসুরাটা একটু শুদ্ধভাবে পড়ুন তো, বলবেন হুজুর এটাও হয়তো ঠিক করে পড়তে পারি না। অনেকে যে চারটা কালেমা, সেই চারটা কালেমাই শুদ্ধ করে পড়তে পারেন না, শেখেন না। কিন্তু মা বোনেরা এদিক থেকে অনেক এগিয়ে আছেন। তো আমরা যারা পুরুষরা আছি আমাদের জন্য সুবর্ণ সুযোগ হচ্ছে এই শীতকাল। শীতকালে ভোরবেলা ভোরবেলায় আপনি উঠবেন, উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে ফজরের আগ পর্যন্ত যে সময়টা আছে সে সময়টা আপনি কিছু কিছু মুখস্থ করুন, প্রত্যেক দিন কিছু শিখুন, জানার চেষ্টা করুন, দেখবেন মুখস্থ হয়ে যাবে। কেননা শেষ রাত্রে মুখস্থটা সবচেয়ে ভালো হয়, তাড়াতাড়ি হয়। আমরা যদি একটু পেছনের দিকে একটু কথা বলি, আমাদের দেশে যে হিফজ মাদ্রাসাগুলো আছে, হিফজ মাদ্রাসাগুলোতে যারা পড়াশোনা করে, যে হাফেজরা কোরআনকে সিনায় ধারণ করে, তারা কিন্তু ভোরবেলায় সে সাড়ে তিনটায় উঠে যায়, শীত উপেক্ষা করে তারা উঠে যায়, উপেক্ষা করে উঠে গিয়ে তারা কিন্তু কোরআন মুখস্থ করে। দর্শক, আর এই কোরআন মুখস্থ করার এবং এটাকে আত্মস্থ করার সবচেয়ে সুন্দর সময় হলো আপনার এই শীতকালের শেষ রাত যেটা আছে সেটা। এবং যেহেতু রাতকে আমরা লম্বা রাত পাচ্ছি, আমরা প্রত্যেকে একটু টার্গেট করতে পারি, এই প্রত্যেকে আমরা কোরআনের অনুবাদ শিখতে পারি। এত লম্বা রাত্রের ভেতরে একটু পড়াশোনার জন্য সময়টা আমরা রেখে দিই, আমরা কোরআনের অনুবাদ শিখি, তাফসীর শিখি, নবীর জীবনী থেকে কিছু শিখি, ইসলামের বেসিক নলেজ যেগুলো আছে সেগুলো আমরা জানি। জানার জন্য প্রত্যেকটা দিন একটা ঘন্টা করে কিংবা দুইটা ঘন্টা করে আমরা রেখে দিই, লম্বা রাতের ভিতরে দুইটা ঘন্টা রেখে দিই একটু শেখার জন্য, জানার জন্য। যেহেতু শীতকাল লম্বা রাত, এই জন্য এই শীতকালটাও আমাদের কাজে লাগবে যদি আমি আপনি এটাকে কাজে লাগাই। আর যদি ঘুমেই পার করে দেই তাহলে আপনার জন্য আর কিছু বলার নেই আমাদের জন্য।
প্রিয় দর্শক মণ্ডলী, এরপরে এই শীতকালটাকে কাজে লাগাতে আমরা কি আমল করতে পারি? এরপরে এই শীতকালকে কাজে লাগাতে আমরা তাসবিহ তাহলিলগুলো একটু বেশি বেশি পড়তে পারি। এটা সুবর্ণ সুযোগ এই শীতকালে। যেহেতু শীতকালে আমরা মানসিকভাবেও একটু ভালো থাকি সবসময়, গরমের সে ক্লান্তিগুলো থাকে না, এই জন্য শীতকালে অবসর টাইমটাতে আমরা বেশি বেশি তাসবিহগুলো পড়ব। হাঁটাচলা, চলাফেরায়, জ্যামে বসে আছি, অফিসে আছি, বসে বসে তাসবিহগুলো পড়তে পারি আমরা। তাহলে এই শীতকালটা এটাও হতে পারে মমিনের জন্য আল্লাহর কাছে নাজাত পাওয়ার বড় একটা মাধ্যম, বড় একটা সময়। আসুন প্রত্যেকে চেষ্টা করি এই শীতকালটাকে কাটিয়ে, এই শীতকালকে কাজে লাগিয়ে আমরাও যেন রবের প্রিয় হতে পারি, আমল দিয়ে যেন এই শীতকালকে সাজাতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এনিগমা টিভির আপনাদের প্রিয় অনুষ্ঠান islamer alo থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আমাদের এই প্রোগ্রামটি, অনুষ্ঠানটি পেতে এনিগমা টিভি এবং দোয়েলের ফেসবুক পেজ, ওয়েবসাইটে যুক্ত থাকুন। পেয়ে যাবেন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও এবং ইসলামের যে কোনো বিষয় আপনারাও জানতে চাইলে কমেন্ট বক্সে প্রশ্ন করুন, সে বিষয় নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ পরবর্তী এপিসোডে। রব্বে করিম সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।